সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবার হাট বসে, শনিবার আজ উনিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। এই দেখছেন একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা আর এই যে গাভী। তা আমরা গাভী বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে সে জায়গায় রয়েছি। কেমন দামে চলছে কেনাবেচা সে তথ্য দিতে চাই। এ ভাইয়া, এটা কত কিনলেন? পঁচানব্বই। পঁচানব্বই কিনে নিয়ে যাচ্ছে দেখছেন কাহারোল হাট থেকে। ভাইয়া কি অবস্থা, কত দাম চাচ্ছ ভাইয়া? নব্বই। এখন পর্যন্ত কত বলে? আশি। আচ্ছা, এই গাভী বয়স ছ দাঁত। দুধ কতটুকু আসবে ভাই? তিন লিটার। আর দেওয়া যাবে কত হলে লাস্ট? পঁচাশি। পঁচাশি ছিয়াশি হলে দেওয়া যাবে। এই যে দুধ হয়তো এক থেকে দেড় লিটার মতো হতে পারে। পঁচাশি থেকে ছিয়াশি পর্যন্ত হলে বিক্রি করবেন। ছয় দাঁত বয়সের গাভীটা। আমরা একটু যাব সামনের দিকে। কত হলো? নব্বই। এটা কি অবস্থা, কয় দাঁত? জোয়ান। বাচ্চাটা কি বকনা? ও আরিয়া, বেটা বাচ্চা, ছেলে বাচ্চা। দাম কত চাইছেন? কত বলে? আর বিক্রির দাম আটাত্তর। এ এটা কত হলো? কত হলো? হয়নি। কত কত কত? ওখানে কিন্তু দাম চলছে। আমরা চলে যাব সামনের দিকে। এই যে এখানে একটা দেখছি বকনা বাচ্চা আর গাভী। ভাইয়া কি অবস্থা, এটা গাই বাচ্চা কত দাম চাওয়া হচ্ছে? কত ভাইয়া? আশি। বয়স বয়স? আর বকনা বাচ্চা এখন পর্যন্ত কত বলে? সত্তর বাহাত্তর। বেচা কেনার টার্গেট পঁচাত্তর হলে পঁচাত্তর হলে ছাড়ে দিবেন। সত্তর বাহাত্তর বলে। তাহলে এটা সর্বশেষ পঁচাত্তর, পঁচাত্তর হলে এটা বিক্রি করতে চাচ্ছে। এটা কার বাচ্চাটা? আরিয়া বাচ্চা। গাভীটা কয় দাঁতের? আট দাঁত। কত দাম চাইছেন? সত্তর। কত কি বলে কাস্টমারে? পঁয়ষট্টি। আর বিক্রির দাম লাস্ট? ছেষট্টি সাতষট্টি। এই যে এটা ছেষট্টি থেকে সাতষট্টি পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। পঁয়ষট্টি হাজার নাকি দাম বলছে। ষাঁড় বাচ্চা ক্রস জাতের, আর গাভীটা হচ্ছে আট দাঁতের জোয়ান।
বাচ্চা আরিয়া
দেখি বাচ্চাটা এদিক দেন তো।
বাচ্চা আরিয়া বাচ্চা ভাই,
বাচ্চাটা আরিয়া বাচ্চা।
হ্যাঁ আরিয়া বাচ্চা ভাই।
আর গাভীটা কয় দাঁতের?
দাঁত ভাই বস ভাই ছয় দাঁত।
ছ দাঁতের।
হ্যাঁ।
দুধ কেমন আসবে?
দুধ ভাই একবারে দুই কেজি আসবে, একবারে দুই কেজি।
একেবারে দুই কেজি। দেখি এদিক থেকে দেখি।
দেখেন ভাই, দেখেন
কত দাম চাইছেন?
দাম চাওয়া দাম ভাই পঁচাশি চাই,
কাস্টমারে কত বলে?
কাস্টমারে বলে দাদা একাত্তর বাহাত্তর।
আর বিক্রির দাম?
বিক্রির দাম আমরা ছিয়াত্তর সাতাত্তর হইলে করিম দাদা।
ছিয়াত্তর সাতাত্তর হলে দিবেন।
হ্যাঁ দিয়ে দিব।
ছিয়াত্তর সাতাত্তর হলে বিক্রি হবে ষাঁড় বাচ্চা। আর এই যে দেখছেন গাভীটা। হইলো কত? হইলো কত? হয় না এখনো? কত বলছে? কত?
বাবু বাবু ওটা বেচে দিও।
গাড়িটা আলাদা করে দিও, বাচ্চাটা আলাদা করে দিও।
এ ভাই কত বলছেন আপনারা দাম? কত বলছেন?
এটা মানে ওর মধ্যে
কত বলছেন? কত বলা হয়েছে ভাই?
আ
কত বলা হয়েছে?
ওই আমরা বলছি আটান্ন,
আর উনি কত চাই?
আমরা মানে
দুই হাজার উপরে, মানে ষাট। আটান্ন হাজার দাম বলছে আর ষাট হাজার টাকা দাম ধরে রাখছে। দেখে দেখি বাচ্চাটা কত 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 দাম চাইছেন? একশো পাঁচ। কত বলতেছে? আর বিক্রির দাম কত? একশো হলে এটা বিক্রি করবে। বয়স বয়স জোয়ান, শাহিওয়াল ষাঁড় বাচ্চা, এক লাখ হলে বিক্রি করতে চাচ্ছে। এটা কি কিনলেন নাকি ভাই? বিক্রি করতেন কিন্তু বিক্রি হচ্ছে না। বকনা বাচ্চা,
বাচ্চা বেটি বাচ্চা
বেটি বাচ্চা। দেখি দেখি, এই একটু সরেন তো ভাই, এই ভাইয়া একটু সরেন। কত দাম চাইছিলেন গাই বাচ্চায়?
চাইছিলাম পঁয়ষট্টিতে চাইতে ষাট চাইছে,
ষাট। গাভীটা কয় দাঁতের?
বস জোয়ান হয়ে গেছে।
জোয়ান হয়ে গেছে। দুধ হয় কি? দুধ হয় এক কেজির মতো। আচ্ছা, কত হলে দেওয়া যাবে লাস্ট? পাঁচপান্ন হলে দিয়ে দিবেন। আর এখন বলে
এক হাজার দুই হাজার উপরে বলে।
এক হাজার দুই হাজার উপরে, মানে একান্ন বাউান্ন। আচ্ছা ঠিক আছে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চার দুগুণা আট হাজার পালাবে।
এই হেলিকপ্টার।